নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Piyali lifestyle-এর আরও একটি ভ্লগে স্বাগত জানাই। আজ শুক্রবার, ঘড়িতে সকাল 9টা 20 মতো বাজে, আর এখন থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি। সকালে ঘুম থেকে উঠে যে যে বাসি কাজগুলো ছিল সেগুলো সেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর সকাল থেকে বলতে গেলে রান্নাঘরের বাসি কাজ দিয়ে আমার দিনটা শুরু হয়। ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে আলু ভাজাটাও হয়ে গেছে, আর একটা উনুনে কাঁকরোল ভাজা করছি। জানেন, গত দুদিন চিনি একদমই ভাত খায়নি, যার জন্য ওর পাপা আজকে গিয়েছে একটু chicken আনতে। ওই জন্য কি রান্না করব বুঝে উঠতে পারছিলাম না, তাই কাঁকরোল আর আলু ভাজা করে নিচ্ছি। আর এদিকে আমি পেঁয়াজ, আদা, রসুন এই তিনটাই এখন ছাড়িয়ে রাখছি, আর আলুগুলোকে এই যে কেটে নিয়েছি। আর একটুখানি লাউ ডাঁটা ছিল, আর ওটাকেও একটু কেটে নিলাম। কি যে রান্না করব বুঝে উঠতে পারছি না জানেন, অনেক সবজি আছে, ওর পাপা এত সবজি আনে না, কিন্তু কি ওই রান্না করব খুঁজতে খুঁজতেই ভাবলাম যে পেঁয়াজ আদা রসুনটা করে নিই। আর এদিকে ওর পাপাও চলে এসেছে chicken নিয়ে। তো এদিকে চিকেনটাকে আমি ভালো করে পেঁয়াজ, আদা, রসুন আর একটু হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো এগুলো একটু মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, কারণ ওই মাংসর সাথে মশলাগুলো আগের থেকে মাখিয়ে রাখলে না একটু ভালো হয়। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর বোন যেহেতু আজকে রয়েছে এখানে, তো বোন চিনিকে নিয়ে একটু ব্যস্ত ছিল, আমি রান্না বান্নাগুলো করছিলাম, ভাতটা নামিয়ে ফ্যানটা গড়িয়ে নিয়েছি। আর chicken রান্না কি বাই আপনাদের সাথে শেয়ার করব, যার জন্য আর রান্নার রেসিপিটা প্রতিদিনকার মতো শেয়ার করছি না। আপনারা তো দেখতেই পাচ্ছেন তেলের সাথে একটু চিনি, তার সাথে দারুচিনি, আর এদিকে তেজপাতা, পেঁয়াজ, আর দিয়েছি 4টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে মাংস রান্না করলে আমার মনে হয় টেস্টটা আরো দ্বিগুণ হয় জানেন তো। কারণ আমি না একদমই গুঁড়ো মশলা বলতে ওই লঙ্কার গুঁড়োটা একদমই মাংসের সাথে ইউজ করি না, মাংস কেন কোনো তরকারির সাথে ইউজ করি না, কারণ আমাকে লঙ্কা গুঁড়ো একদমই ইউজ করতে ইচ্ছে করে না। যদিও আমরা সবাই ঝালটা একটু কম খাই, তাই ওই কাঁচা লঙ্কা দিয়ে যতটুকু ঝাল খাওয়া যায় ততটুকুই খাই। তো এদিকে আমি মশলাটা আপনাদের সাথে কথা বলতে বলতে কষিয়ে ফেলেছি কিন্তু, আর এদিকে ম্যারিনেট করে রাখা মাংসটাও এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে কষিয়ে নেব মাংসটা। আর ওইদিকে চিনির পাপা যেহেতু আজকে অফিসে যাবে, তো ও মোটামুটি স্নান করতে চলে গেছে। যেহেতু মেয়েকে নিয়ে আজকে ঝামেলা নেই, কারণ ওর মাসিমণি তো রয়েছে বাড়িতে, যার জন্য ওর বাবা বললো যে আমি তাহলে স্নানটা করিনি, তোমার রান্নাটা কি হয়ে যাবে? বললাম হ্যাঁ ঠিক আছে যাও, আমার রান্না মোটামুটি হয়ে যাবে। তো এদিকে আমি চিকেনটাকে এখন কষিয়ে নিচ্ছিলাম। আর এদিকে জানেন তো আমার মনটা যেন কেমন খুঁতখুত করছিল, chicken আলু ভাজা আর এদিকে কাঁকরোল ভাজা দিয়ে আবার কি ভাত খাওয়া যায়? তো যার জন্য ভাবছি মাংসটা কষাতে দিয়ে একটু আঁচটা কমিয়ে দিয়ে ভাবছি আরও একটা কিছু সবজি বানিয়ে নেব, রান্না করব তারপর। কারণ আজ বিকেল বেলায় আবার আমরা ও বাড়িতে চলে যাব, তাহলে সবজিগুলো তো নষ্ট হবে বলুন। ওর বাবা এত সবজি নিয়ে এসেছে, কি করব। তো তাই ভাবলাম যে ঝোলটা এদিকে মোটামুটি হচ্ছে, আর ওইদিকে আমি বসিয়ে দিয়েছি ঝিঙে আলু পোস্ত।
এদিকে মাংসটা কষাতে কষাতে আর ওইদিকে আমি ঝিঙে আলুর পোস্তটা কেটে নিয়েছিলাম, আর এদিকে পোস্তটাও বেটে নিয়েছিলাম ঝটপট করে। আর ওর বাবা যেহেতু স্নান করতে চলে গেছে আর এক্ষুনি এসে ভাত চাইবে, তো মাংসের ঝোলটা ফুটে গেলেই হয়ে যাবে। আর এদিকে পোস্তটাও দিয়ে আমি একটু জল দিয়ে দিয়েছি, মোটামুটি পোস্তটাও হয়ে যাবে। তো এদিকে এই মাংসর ঝোল আর পোস্ত দুই দিকে দুটো কড়াতে হয়ে যাচ্ছে, ঝটপট করে হলেই এখন নামিয়ে দেব, দিলেই মোটামুটি আজকের রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। আর ওই যে চিনিকে একটু মাংস কষা দিয়েছিলাম ওষুধ খাওয়ার জন্য, যে মুখটা একটু ছাড়বে আর ওষুধটাও তাহলে খেয়ে নেবে। না, সবই তিতা লাগছে, কিছুই খাওয়া যাবে না, ওর মাসিমণি ভুলিয়ে ভুলিয়ে ওষুধ খাওয়াচ্ছে। আর এদিকে মোটামুটি আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ওই তো, আর কড়াইটাকেও ভাবছি যে এখন ধুয়ে নেবো, আর এদিকে গ্যাসটাকেও মুছে নিয়েছি। জানেন তো আমি না রান্না করার পরে যতক্ষণ না গ্যাস টেবিল গ্যাস মুছছি ততক্ষণ আমার শান্তি নেই। আর ওইদিকে ওর পাপাকেও খেতে দিয়েছিলাম। আর এখন হচ্ছে বিকেল ওই কটা বাজে জানেন, 5টা। আর আমরা এসে মানে বাড়ি থেকে এখানকে টেকার ধরতে আস্তে আস্তে বৃষ্টির মধ্যে কিছুটা ভিজেই গিয়েছি, মানে রাস্তায় বেরিয়েছি তারই মধ্যে ফোঁটা ফোঁটা পড়ছিল, তারই মধ্যেই ভিজে গেলাম। দেখছেন মেঘটা পুরো যেন একদম কালো হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন এক্ষুনি ঝিম মানে একদম ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। আর চিনির মুখটা দেখেছেন একদম যেন এইটুকু হয়ে গেছে। বেচারি কয়েকটা দিন খুব কষ্ট পেল, কয়েকটা দিন কেন বলবো অনেকগুলো দিন, কারণ সপ্তাহের কটা মাঝে কটা দিন ভালো ছিল, সব মিলিয়ে প্রায় 15-20 দিন জ্বরে ভুগলো মেয়েটা। আর এদিকে দেখেছেন মেঘটা পুরো একদম অন্ধকার হয়ে এসেছে, জানি না টেকারে আমরা চাপতে পারবো কিনা, টেকার আদেও দাঁড়াবে কিনা। দেখছেন বৃষ্টি শুরু হয়ে গেল বলতে বলতে। আর ওইদিকে চিনির পাপারও মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ মেয়েটা এক সপ্তাহ ওর বাবার কাছে ছিল, এরপর আমরা চলে যাচ্ছি, বুঝতে পারিনি যে বৃষ্টি আসবে, তাহলে আজকের দিনটা হয়তো থেকেই যেতাম, আবার তো কালকে আসতে হবে এখানে ডাক্তার দেখাতে, তো ভেবেছিলাম থেকেই যাব। তারপরে ভাবলাম যে চলেই যাই, ওর মাসিমণি চলে যাচ্ছে, আমাকেও আর থাকতে মন যাচ্ছে না, তো ওই জন্য ভাবলাম যে চলে যাই। আর চিনি ওর পাপার কাছে এখন কোলে আদর খাচ্ছে, আর পাপার তো বেশ মনটা খারাপ হয়ে যাচ্ছে না চলে যাচ্ছে বলে, ওই যে ওইদিকে বৃষ্টি দেখাচ্ছে, আর ও বেশ শান্ত মনে পাপার কোলে চেপে রয়েছে। আর বৃষ্টিটা তো প্রচুর এসেছে, জানি না টেকারে চাপতে পারবো কিনা। আর ওইদিকে আমাদেরই পাড়ার টেকার আর কি, আকাশ ভাইয়ের টেকার, তো ওকে ফোন করে বললাম যে একটু এখানে দাঁড়িয়ে যাবি, আমরা রাস্তার সাইডেই দাঁড়িয়ে রয়েছি। তো ও বললো যে ঠিক আছে আমি দাঁড়িয়ে যাব, প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিটাকে আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করছি। আর আপনারাও কিন্তু আমার সাথে সাথে এই বৃষ্টিটাকে এনজয় করুন। মাঠটা পুরো একদম সাদা হয়ে গেছে বৃষ্টিতে, সাইডের গাছপালাগুলো কেমন হয়েছে দেখুন। আর চিনি বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিটাকে এনজয় করছে ওর পাপার সাথে। তো আমি একটু ক্যামেরা করছিলাম, ভিডিও করছিলাম। আর এদিকে মনু, ওকে ফোন করলাম যে আমরা জানো তো চলে যাচ্ছি, আর প্রতিবারই গেলেই আমি দিদির সাথে দেখা করে যাই, কিন্তু যাবো যাবো ভাবছি আর বৃষ্টিটা চলে এসেছিল। তো মনুকে ফোন করতেই মনু আমাদের সাথে দেখা করতে এসেছিল। তো তারপরই টেকার চলে এসেছে, আর টেকারে আমরা চেপে অনেকখানি পথ চলে এসেছি জানেন তো। আর টেকারে না একদম চাপতে পারছিলাম না, ভাবছিলাম পরের গাড়িতে যাব, আর পরের গাড়ি ছিল না।
যার জন্য আকাশ বললো এই গাড়িটাই চেপে যাও, নাহলে পরে আর টেকার পাবে না। তাই অনেক কষ্টাকষ্টি করে সবাইকে ঠেলে ঠুলে যাই হোক করে এখন চেপে গিয়েছি টেকারে। টেকারটা অনেকখানি পথই চলে এসেছে। আর বৃষ্টিটা এই যে একটু থামলো, এই তো আমাদের গ্রামের রাস্তা, আর মিনিট পাঁচেকের রাস্তা, তারপরে আমরা পৌঁছে যাব আমাদের বাড়িতে। তো বৃষ্টিটাও থেমে গেছে, আর মনে হচ্ছে যেন রাত্রির দিকে আরো বৃষ্টি আসবে ছমছমিয়ে। তো এদিকে চিনির অবস্থা দেখুন, মুখটা তো পুরো শুকনো হয়ে গেছে। আর পাপার জন্য মনে হচ্ছে মন খারাপ হচ্ছে, অনেকদিন ছিল তো পাপার কাছে, যার কারণে মনটা আর ভালো নেই, মনে হচ্ছে যে চুপচাপ রয়েছে। আমি ভিডিও করছি তো। আর এদিকে মনে হচ্ছে একবার বলছিল, আমি বললাম যে থাকবে তুমি পাপার কাছে আরো একটা দিন, না ও হ্যাঁ মামা মামা মা সবাই রয়েছে, ওই যে বলছে মামা মা মামা দাদা মামা সবার কাছে যাবে, ময়না। তো অনেকদিন ওদেরকেও দেখতে পাইনি, যার কারণে ও সেখানে কেমন একটা চুপচাপ হয়ে গিয়েছিল। যার জন্য ভাবলাম যে চলেই যাই, সবাইকে দেখতে পেলে হয়তো ওর মনটাও ভালো হবে, আর সেখানে গিয়ে হয়তো ভালো থাকবে। তো যাই হোক, আজ সকাল থেকে জ্বরটা আসেনি, জানি না জ্বরটা আসবে কিনা, মনে তো হচ্ছে আর জ্বর হয়তো আসবে না, কারণ ওষুধটা ঠিকঠাক পড়ে গিয়েছে তো। তো জ্বর আশা করি আর আসবে না, কারণ কয়েকদিন তো ওর ঠিকঠাক জ্বরের মানে কি কারণে জ্বরটা হচ্ছে সেই কারণটাই তো আমরা ধরতে পারছিলাম না। চলুন টেকার থেকে নেমে যাই। তো টেকার থেকে নেমেই ঘরে চলে এসেছি। আর এদিকে যে আমার মা চিনিকে পেয়ে এখন ভীষণ খুশি হয়ে গিয়ে এখন ওই যে বাবা মা সবাই চিনির কাছে চলে এসেছে, কারণ চিনিকে না দেখতে পেয়ে ওদের প্রাণটা যেন বেরিয়ে যাচ্ছিল, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছিল। এই যে বাবা দাঁড়িয়ে রয়েছে। তো ঘরের পুরো এলোমেলো অবস্থা, বোনও ছিল না, আমরাও ছিলাম না। তো ওই যে চিনি এসেই লজ্জা পেয়ে এখন লজ্জা লজ্জা মুখে শুয়ে পড়েছে। আর সন্ধেবেলায় এখন বসে গিয়েছে নীল পালিশ পরতে। তো বলছে যে আমাকে নেল পালিশ পরিয়ে দাও, এখন বায়না হয়েছে নেল পালিশ পরবে। তো যাই হোক, আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে কিন্তু বেল বাটনটি বাজিয়ে দেবেন যাতে করে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরো একটা ব্লগের সাথে।